হ্যালো আর্মিস, ইউপিক অ্যাপে BTS এর ভোট চলছে। আমি ভেবেছিলাম এই সপ্তাহে সবগুলো শর্ট ভিডিও দিব, বাট পারলাম না। BTS এর ভোট অনেক ইম্পর্ট্যান্ট। তো চলো আর দেরি না করে ভিডিওতে যাই। পুরোটা প্রসেস আমি বোঝানোর চেষ্টা করব। আসলে আমি এরকম টেকনিক্যাল ভিডিওতে খুব একটা ভালো না, তাও চলো ট্রাই করি। কেউ স্কিপ করবা না, পুরোটা ভিডিও দেখবে। আর হ্যাঁ, প্রথমে আমাদের গুগল প্লে স্টোর থেকে ইউপিক অ্যাপ লিখে সার্চ দিতে হবে এবং তারপর তোমাদের সামনে এরকম একটা অ্যাপস চলে আসবে। দেন তোমরা এটাকে ইনস্টল করে নিবে। তারপর প্রথম কাজটা হলো অ্যাপে প্রবেশ করার জন্য আমাদের লগ ইন করতে হবে। আমাদের কাছে তিনটা অপশন থাকবে লগ ইন করার। প্রথমটা হলো তোমার যদি ফেসবুক অ্যাকাউন্ট থাকে তুমি তার মাধ্যমে লগ ইন করতে পারবে, এবং যাদের কাছে কাকাও টক অ্যাপটা আছে তারাও সেটার মাধ্যমে লগ ইন করতে পারবে। এবং 3 নাম্বারটা হলো জিমেল। আমি আমার জিমেল দিয়ে লগ ইন করব। তো চলো এই প্রসেসটাই দেখাই। জিমেল দেওয়ার পর তোমার সামনে ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে প্রথমে তোমাকে একটা নাম দিতে হবে যেটা আগে কখনোই এই অ্যাপে ব্যবহার করা হয়নি, এবং তোমরা উপরে একটা লাল চিহ্ন দেখতে পাচ্ছ, এখানে অবশ্যই টাচ করবে। তারপর তোমাদের বার্থ ডেট সিলেক্ট করতে হবে। দেন তুমি যাকে ভোট দিবে বা যাকে ভোট দিতে ইচ্ছুক তাকে সিলেক্ট করবে। ধরো আমি BTSকে ভোট দিব, যার জন্য আমি BTSকে সিলেক্ট করব। আর এখানে কিছু কথা আমি বলে রাখি, এখানে চারজনকে তুমি সিলেক্ট করতে পারবে। BTS এর 7 জনের মধ্যেও তুমি চারজনকে নিতে পারবে এবং পরবর্তীতে চেঞ্জও করতে পারবে। যেহেতু আমি এখন শুধু BTSকে ভোট দিব, তাই শুধু ঝামেলা না করে BTSকেই সিলেক্ট করে নিয়েছিলাম। তারপর এখানে অ্যাগ্রি করবে। আর এখানে আরেকটা কথা, অনেক সময় আমরা ডানে ক্লিক করলে আমাদের অ্যাপ্রুভ হয় না, তখন তোমরা ব্যাকে যাবে এবং যে ইমেলটা দিয়ে তুমি লগ ইন করেছো সেটাতে গিয়ে নেক্সটে ক্লিক করলেই হয়ে যাবে। এবং তোমরা উপরে লক্ষ্য করতে পারবে এই ঘরটা পুরো সবুজ হয়ে গেছে। তখন তোমাদের নিচে এই অপশনটাতে ক্লিক করলেই তোমরা পুরো অ্যাপে প্রবেশ করতে পারবে। তারপর এখানে ক্লিক করবে বেস্ট বয় গ্রুপ অপশনটাতে। তারপর এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখন তুমি যদি হার্টে ক্লিক করো তাহলেই যে ভোট হয়ে যাবে এমনটা নয়। এই যে উপরে পিঙ্ক এবং ব্লু জ্যামস দেখতে পাচ্ছ, এটাকে আমি হার্ট বলি। এখানে পিঙ্ক হার্ট মানে যারা পিঙ্কটা দিয়ে ভোট দিতে চাইবে তাদের টাকা দিতে হবে, মানে পে করে ভোট দিতে হবে, এবং ইজিলি তারা কোনো অ্যাড বা কোনো বিরক্তিকর সিচুয়েশন ছাড়াই ইজিলি ভোট দিতে পারবে। এবং আমরা যারা সব কিছু ফ্রিতে নিতে ভালোবাসি তাদের জন্য ব্লু হার্ট। এখানে মন দিয়ে শোনো, ব্লু হার্ট এখানে 0 0 থাকবে। তোমাকে একটা ভোট দেওয়ার জন্য কমপক্ষে 100টা ব্লু হার্ট কালেক্ট করতে হবে, যার জন্য তোমাকে অ্যাড দেখতে হবে। যেমন ধরো একটা অ্যাড দেখলে তুমি 20টা করে ব্লু হার্ট পাবে এবং 5টা অ্যাড দেখলে তোমার মোট 100টা ব্লু হার্ট হবে এবং তারপরেই তুমি BTSকে ভোট দিতে পারবে। আর হ্যাঁ, তুমি এখানে BTS click করলেই তোমাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখানে তুমি 100 লিখবে এবং ভোটে ক্লিক করবে। আর তোমাদের প্রশ্ন হতে পারে যে আপু কয়টা করে ভোট দিতে পারবো? তোমরা এখানে ধরো 1000টা ব্লু হার্ট কালেক্ট করেছো। এখন তুমি 1000কে ডিভাইড করলে তুমি 100টা করে ভাগ করলে মোট 10টা ভোট দিতে পারবে। এবং কথা হলো তুমি যতবারই 100টা করে ব্লু হার্ট কালেক্ট করতে পারবে ততবারই তুমি BTSকে একটা করে ভোট দিতে পারবে। আশা করছি ব্যাপারটা তোমাদের আমি বোঝাতে পেরেছি।